আজকে ছাড়ছি দিন, না চেহারায় দিন আছে, না পোশাকে দিন আছে, না খাওয়াতে আছে, না লওয়াতে আছে। আরে সব বাদ দিলাম, দিনদারির যে সবচেয়ে বড় ইউনিফর্ম ওইটাই তো নাই। পাঁচ ওয়াক্ত আজান হয়, আল্লাহ ডাকে। আমাকে একটা কথার জবাব চেয়ারম্যান সাহেব দেখ, যদি ডেলি পাঁচ বেলা প্রধানমন্ত্রী ওনাকে হ্যালো করে তো ওনার খুশির অন্ত কোথায়, অন্ত কোথায় থাকবে বলুন? খুশি যদি ডেলি পাঁচবার প্রধানমন্ত্রী ফোন করে বলে হ্যালো, তুমি কেমন আছো? অন্যেরটা বললাম না, অন্যেরটা হইলে তো মনে করেন এরকমও হইতে পারে যে লুঙ্গিরও খবর থাকবে না। ডেলি আল্লাহ তো পাঁচবার ডাকে। কে ডাকে? আল্লাহ ডাকে, যেটা দিনের ইউনিফর্ম। লা হাদ্দা ফিল ইসলাম লিমান লা সালাতা লা, বাইনাল কুফরি ওয়াল ইসলাম তারকুস সালাহ। শুধু শুধু তো আব্দুল কাদের জিলানী লেখেন নাই, পীরানে পীর। শুধু শুধু তো দাদা পীর লেখেন নাই, পীরানে পীর লেখছেন, উনি লেখছেন। এই জন্য বলতেছি যে ওর চেয়ে বড় নিমক হারাম তো কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ তো কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া তো কেউ নাই, ওর চেয়ে বড় হতভগা তো কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট তো কেউ নাই যে আজানের আওয়াজ শুনলো মসজিদে আসলো না। চব্বিশ ঘন্টা এটাকে সুরক্ষা কে করে, রক্ষণাবেক্ষণ কে করে? ডেলি কয় কেজি, কয় লিটার অক্সিজেন নেন ডেলি? পাঁচশো পঞ্চাশ লিটার। যুবক, ডেলি কয়বার তোমাকে আল্লাহ ডায়ালিসিস করেন কুদরত দিয়া, জানো? এটাও তো জানো না। ডেলি ছত্রিশ বার তোমাকে আমাকে কুদরত দিয়া ডায়ালিসিস করেন, কুদরত দিয়া। দুনিয়ার বিজ্ঞান ডেলি একবার ডায়ালিসিস করার ক্ষমতা রাখে না, সপ্তাহে পাঁচবার পারে। একবার ডায়ালিসিস করতে চার ঘন্টা লাগে, পয়সার কথা বাদ দিলাম। আল্লাহ ডেলি ছত্রিশ বার আমাদেরকে ডায়ালিসিস করে কিডনিকে সজাগ রাখার জন্য। আমি পারি এই শরীরটা খুলা দিতে পারি, কিন্তু সময় কোথায় পাবো, ওই মজমা কোথায় পাবো? নাহলে আমি পারি, আমার মন বলে আল্লাহর উপরে ভরসা করে আমি একজনকে বাধ্য করে দিতে পারি, যে ও বাধ্য হবে আল্লাহ বলে চিৎকার দিয়ে আল্লাহকে মানতে বাধ্য হবে। এই শরীরের ভিতরে যারা খাস, ওই আল্লাহ ডাকে ডেলি পাঁচবার।
হায় হায়, তারপরও তো রক্ষণাবেক্ষণ করতেছেন। দুনিয়ার মানুষের ডাকে সাড়া না দিলে হাতকড়ি পড়তে হয়, বেড়ি পড়তে হয়, ছিকল পড়তে হয়, জেল জরিমানা হয়, জিন্দেগি তামা তামা হইতে হয়। না নাই প্রমাণ নাই দুনিয়াতে? অথচ আল্লাহর মতো সত্তা ডাকে, ইউহয়ী ওয়া ইউমীত, চাইতে দেরি মৌত হইতে দেরি হয় না। রাখে আল্লাহ, মারে কে, মারে আল্লাহ, রাখে কে। এটাই তো সত্য। কয়জন মসজিদে আসে? যেটা দিনের ইউনিফর্ম ছিল, কিচ্ছু যদি না করতো, দিনের ইউনিফর্ম ছিল যেটা। আমি তো মাঝে মাঝে বলি, আমার জাতি যদি কিচ্ছু না করতো, চার মাস গুনাহ না করতো, শুধু চার মাস, রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম, আরবাতুম মিনহা হুরুম। আল্লাহ কোরআনে বলছে ফালা তুজালিমু ফিহিন্না আনফুসাকুম, চারি মাস গুনাহ করিস না। ইঙ্গিত দিছে এই উম্মতকে যে চারি মাস গুনাহ করিস না, আট মাস কর কর। এই উম্মত যদি কিচ্ছু না করতো, রমজান মাস আসার সাথে সাথে সব তালা দিয়া, কোমরে কাছা দিয়া, গামছা বাইন্দা যদি আবাদতে লেগে যেত, এক মাস তো সত্তর মাস ছিল, এক রাত তো তিরাশি বৎসর ছিল, তাও যদি না পারতো, জিলহজের দশ রাত্র ও লায়ালিন আশ, ওই দশ দিনের দিনের আবাদত এক বৎসরের আবাদতের সমান, রাত্রের আবাদত লাইলাতুল কদরের সমান। এই দশ দিন যদি আবাদত করতো কোমর বান্দা, আল্লাহ ডাকে তারপরও তো আসে।